खुदा बा खुदा सारी कायनात में गूंज रहा है बस एक नाम, हुसैन, हजरत इमाम हुसैन अलैहिस्सलाम।
হ্যালো এভরিওয়ান, বিকের নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজ বুধবার গ্রামের বাড়ি থেকে চলে এসেছি শহরে। কর্মসূত্রে থাকা হয় গুজরাটের রাজকোট শহরে। আজ হলো মহরম, ইসলাম সম্প্রদায়ের অন্যতম দুঃখজনক দিন। দুপুরে ট্রেন থেকে নেমে স্নান ও খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়েছি মহরম দেখতে। রাজকোট শহরে কিভাবে মহরম পালন করা হয় তারই দৃশ্য আজ তোমাদের কাছে তুলে ধরব। ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষেরা ভিড় জমায় এই মহরম দেখতে। এই যে সুন্দর সুন্দর থিমসগুলি দেখছো, এগুলোকে বলা হয় তাজিয়া। তাজিয়াগুলো দিনের বেলা যতটা সুন্দর লাগছে, রাতের বেলা কিন্তু তার থেকেও বেশি সুন্দর লাগছে। মহরম উপলক্ষে রাস্তার বিভিন্ন প্রান্তে বসেছে বিভিন্ন খাবারের স্টল। কোথাও দেওয়া হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, কোথাও বা আবার আইসক্রিম। এছাড়াও ভেজ পকোড়া, ব্রেড পকোড়া, চা কফি তো রয়েইছে। এবং দুপুর থেকে কোথাও কোথাও শুরু হয়েছে রান্নার কাজ। এগুলি সব এক একটা গ্রুপের সদস্যরা আয়োজন করে থাকে।
মহরমের অন্যতম ভয়ঙ্কর দৃশ্য হলো বিভিন্ন রকমের ধারালো অস্ত্র দিয়ে নিজের দেহকে ক্ষত করে দুঃখ প্রকাশ করা। এত মানুষের ভিড় ও উত্তেজনা সব কিছু সামাল দিতে রাস্তায় রাস্তায় রয়েছে অসংখ্য গুজরাট পুলিশ বাহিনী। ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক দিয়ে পাশে থেকো। অনেকেই ভিডিও দেখছো কিন্তু ফলো করছো না, তারা যেন পেজটাকে ফলো করে অবশ্যই পাশে থাকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।